বড় ভাই কি অবস্থা?
ছোট ভাই ভালো আছি, তোমার কি খবর?
সামনে তো একটু ঘুরে আসি।
ছোট ভাই একটা সিগারেট দাও।
আচ্ছা নাও, আমরা দুই ভাই মিলে খাই।
তোরা বড় ভাইয়ের সামনে সিগারেট খাস, আদব কায়দা কিন্তু শিখাই নাই।
তোর মতন কান্নার কাটা কোনে?
তুই বড় ভাইয়ের সামনে বেয়াদবি করেছিস।
দাঁড়া, তোর বড় ভাইয়ের কাছে গিয়ে আজকে বিচার দিতেছি। আজিম দাঁড়া দাঁড়া, তোর ছোট ভাই দেখছি আজকে আমার সামনে বসে বসে সিগারেট খাচ্ছে।
আচ্ছা আমি বিশ্বাস কিভাবে করব?
দাঁড়া, তোকে ভিডিওটা দেখাচ্ছি। দেখ।
আল্লাহ, কিরে তোরা বলে সিগারেট খাইছস?
না তো ভাই,
তাহলে ও কি মিথ্যা কথা বলছে? দাঁড়া তোকে আমি ভিডিওটা দেখাইতাছি।
মাফ করে দেন।
কালকে তোদেরকে মাফ করে দিলাম, আজকে দেখি ওদেরকে পাই নাকি কিছু নি করে।
বন্ধু আমার প্রস্রাব বেরোচ্ছে, আমি প্রস্রাব করে। বন্ধু তোকে একটা ম্যাজিক দেখাবো। ওই দেখ ওরা আবার সিগারেট খাচ্ছে।
আল্লাহ, দাঁড়া আমি ভিডিও করতেছি। চুপ চুপ চুপ, দেখ এরা কিভাবে সিগারেট খাইতেছে দেখ। দাঁড়া হাতে নাতে দৌড় মার। কিরে লিটন, তুই না বলছিলি আর কোনোদিন সিগারেট খাবি না, আবার এখানে বসে সিগারেট খাইতে?
ভাই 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 মাফ করে দেন।
আজকে কোনো মাপ নাই, আজকে তোর মা বাবার কাছে নিয়ে যাবো। লুকমান, আমার কিছু কাজ আছে বুঝছস, এখন আমি বাড়িতে যাবো, কিছু কাজ টাজ করে আমি আইতাছি, তোরে তুই ওদেরকে নিয়ে যা।
আচ্ছা
না আমি যাব না, মারবে আমাকে।
আজকে তোদেরকে নিয়ে যাবো। চাচা জানেন আপনার ছেলে কি করেছে?
কি করছে আমার ছেলে?
আপনার ছেলে সিগারেট খাইছে।
বিশ্বাস করবো কিভাবে আমি?
দাঁড়ান আমি ভিডিওটা দেখাচ্ছি।
কিরে তুই সিগারেট খাইলি কেন?
ভুল হয়েছে আমার, মাফ করে দেন।
আরেকদিন বলছে তোর বড় ভাই তুই নাকি তোর বড় ভাইয়ের সামনে সিগারেট খাইছ।
শাসন করো না কেন তুমি?
তুমি বাড়ি থেকে থেকে কি করো?
গাইস ভিডিওটা বানাইতে অনেক পরিমাণ কষ্ট হয়েছে, তো কষ্ট তো হওয়ার কথাই, কারণ ইউটিউবে ভাইরাল হইতে গেলে কষ্ট হইবই। সো আপনারা কিছু বললে বলতে পারেন।
সো গাইস সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটারে। আমরা অনেকদিন পর আবার ভিডিও করতে আসলাম, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।